শুভ সকাল বন্ধুরা, এখন একদম আর্লি মর্নিং, সকাল বাজে 7টা। আর মোটামুটি পুজো সব কিছুই রেডি হয়ে গেছে, যেহেতু 9টার সময় ওর অফিস আছে। তো প্রত্যেক সময় আমি আর্লি মর্নিং ঘুম থেকে উঠে ও আগে জলটা ঠাকুরে দিয়ে দেয়, তারপরে আমি দিই, তারপর পুজো পার্বণ করে নিই। সকালবেলা উঠেই মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। এখানে বেলপাতা, ফুল, ধুত্র, তারপরে হ্যাঁ গোটা ফল 5টা করে, আর নৈবেদ্য খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। সাদা ফুল, তারপরে এখানে পঞ্চভোগ, তারপরে দুটো এমনিতেই ভোগ, তারপরে নিত্য পুজোর যে ভোগগুলো আছে ওগুলো ঠাকুরকেও চান টান করে বসিয়ে নিয়েছি পুজোর জন্য।
সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে মালা, আকন্দ ফুলের বীজ, তারপরে 11টা করে বেলপাতা, ধুতরা ফুল, নীলকণ্ঠ, একটা পয়সা লাগবে, 11টা দুব্বা, সাদা ফুল, যা যা ঠাকুরের প্রিয় মোটামুটি সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে গোটা 3টে করে ফল রেখেছি, আর নন্দীর জন্য রেখেছি, আর এখানে বেল, আর এখানে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, এখানে পঞ্চভোগ, মোটামুটি সব কিছু সাজিয়ে নিয়েছি। আমার দেয় ইদং স্থানীয় জলং পশুপতে নমঃ, ইদং স্থানীয় নম জলং পশুপতে নমঃ, ইদং স্থানীয় জলং নমঃ পশুপতে নমঃ।
প্রথমে ও পুজোটা করে নিচ্ছে, জল, তারপরে দুধ, দই সব কিছু দিয়ে চান টান করিয়ে ও আকন্দ ফুলের মালা, বেলপাতা, ধুতরা সব কিছু দিয়ে দিচ্ছে। ও পুজো করার পর আমি পুজোটা করব। এখন পুজোটা আমি করে নিচ্ছি। পাশের রুমের দিদি ওখানে, এখানে আমার এখানে পুজো করে, ওই দিদিও পুজো করে নিয়েছে।
তোমরা কে কে এভাবে শ্রাবণের পুজোগুলো করো? আমি প্রত্যেকটাই সোমবার করি। আজকে থেকে প্রায় অনেক বছর আগে থেকে, ক্লাস 8 কি 9 থেকে আমি করি মার সঙ্গে সঙ্গে। অনেকগুলো বছর হয়ে গেছে আমি পুজো করি।